আজকের পরিচিতি সভার সম্মানিত প্রধান অতিথি, বঙ্গোপসাগরীয় নেতা, কক্সবাজার মহেশখালী কুতুবদিয়ার সংসদ মনোনয়ন প্রত্যাশী এস এম সুজাউদ্দিন ভাই। উপস্থিত আছেন এনসিপি কেন্দ্রীয় সদস্য, কক্সবাজার সদর রামু 3 আসন মনোনয়ন প্রত্যাশী প্রিয় নেতা ইফতেখারুল ইসলাম। উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি কক্সবাজার জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আক্তার আলম স্যার। উপস্থিত আছেন বিপ্লবী সদস্য সচিব, আমাদের সকলের প্রিয়, যার নেতৃত্বের কারণে কক্সবাজার জেলা এনসিপি এগিয়ে চলেছে, সকলের প্রিয় শ্রদ্ধাভাজন উমর ফারুক স্যার। উপস্থিত আছেন শ্রমিক শক্তির প্রধান সমন্বয়কারী সোহেল ভাই। উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির জুলাই মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, শহীদ পরিবারের আমাদের অহংকার মাসুদ ভাই। উপস্থিত আছেন উপজেলা নেতৃবৃন্দ, রামুর প্রধান সমন্বয়কারী আহসান জুবায়ের উপস্থিত আছেন, উখিয়ার প্রিয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জেলা নেতৃবৃন্দ আক্তার হোসেন থেকে শুরু করে কেন্দ্রীয় সংগঠক জাতীয় যুব শক্তির সাবরিনা প্রিয়া উপস্থিত আছেন, জেলা নেতৃবৃন্দ ওয়ালেদ হাসান উপস্থিত আছেন, জুনায়েদ উপস্থিত আছেন, মিনহাজ আবরার সাই উপস্থিত আছেন, আলিমুদ্দিন হিলমি, আদনান সাফারি থেকে শুরু করে উপজেলা থেকে ছুটে আসা জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ, ছাত্র শক্তির নেতৃবৃন্দ, আজকের পরিচিতি সভায় উপস্থিতির জন্য আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, যে স্বপ্ন নিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সে স্বপ্ন বাস্তবায়নের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে চলেছে। যুবদের অধিকার ভিত্তিক তরুণ নেতৃত্ব নির্ভর যে জাতীয় যুব শক্তির আত্মপ্রকাশ হয়েছিল, সে আত্মপ্রকাশ অনুষ্ঠানে 7টি ইশতেহার ঘোষণা করেছিল বাংলাদেশি তরুণ নেতৃত্বের কথা চিন্তা করে। সেখানে চিন্তা করা হয়েছিল, চাষার ছেলে নেতা হবে, জেলের ছেলে নেতা হবে, জেলের ছেলে সংসদে যাবে, চাষার ছেলে সংসদে যাবে। আমার অঞ্চলের যে সমস্যা সমাধানের রাজনীতি করছে, সেই সমস্যা সমাধানের জন্য যারা কাজ করছেন, তারা সংসদে যাবেন, তারা নেতা হবেন, তারা নেতৃত্ব দিয়ে বাংলাদেশ বিনির্মাণের পথকে সুসংগঠিত করবেন। সেই স্বপ্ন নিয়ে জাতীয় যুব শক্তি প্রতিটি জেলায় সমন্বয় সভা করেছে। সে সমন্বয় সভার মধ্য দিয়ে জাতীয় যুব শক্তি কক্সবাজার থেকে শুরু করে প্রতিটি জেলায় তাদের আহ্বায়ক কমিটি দিয়েছে। আমরা বিশ্বাস করি, যুব নেতৃত্ব বিকাশে, বঙ্গোপসাগরীয় নেতৃত্বের বিকাশে কক্সবাজার জেলা যুব শক্তির যে গুপ্তধনগুলো লুকিয়েছিল, সেই গুপ্তধনগুলো এই কক্সবাজার জেলা শাখায় আমাদের মধ্যে সন্নিহিত হয়েছেন। আমরা বিশ্বাস করি, কক্সবাজারের যে সমস্যাগুলো বিরাজমান, কক্সবাজারে যে নিরাপত্তা সমস্যা বিরাজমান, কক্সবাজারে যে তরুণ উদ্যোক্তাদের নিয়ে যারা কথা বলছেন না, অতীতে যারা ক্ষমতার মসনদে থেকে যুবকদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করেছিল, অতীতে যারা ক্ষমতার মসনদে থেকে যুবকদেরকে মাদকের আগ্রাসনের থেকে বাঁচাতে পারে নাই, জাতীয় যুব শক্তি তাদের বিরুদ্ধে কাজ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের পরিচিতি সভা থেকে নেতৃবৃন্দ বারবার ঘোষণা দিয়েছেন, কক্সবাজার হবে যুব শক্তির একটি আইডল জেলা। আমরা বিশ্বাস করি, কক্সবাজারে মৎস্য থেকে শুরু করে কৃষি জমি, কক্সবাজারে পর্যটন থেকে শুরু করে উখিয়ার যে একটি কর্মসংস্থানের জন্য আদর্শ ভূমি আন্তর্জাতিক সীমারেখায় বিরাজ করছে, সেখান থেকে যুব নেতৃত্ব দিয়ে কক্সবাজারকে বিশ্বাঙ্গনে একটি আইডল জেলা হিসেবে উপস্থিত করাবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, নির্বাচন বেশি দূরে নয়। বিপ্লবী সরকারের স্বপ্ন আমরা দেখেছিলাম, কতিপয় রাজনীতিবিদ আমাদেরকে মূলা ঝুলিয়ে বারবার বিপ্লবকে ব্যাহত করার চেষ্টা করেছে, কিন্তু আমরা দমে যাই নাই। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যুবকরা বারবার আওয়াজ তুলেছে, বিপ্লব মরে যায় নাই, বিপ্লবীরা এখনো বেঁচে আছে, সংগ্রাম চলবে, ভোটের মাঠে সংগ্রাম চলবে, নির্বাচনের মাঠে সংগ্রাম চলবে। আমরা দৃঢ় প্রত্যয়ে বলছি, কক্সবাজারে যে জাতীয় নাগরিক পার্টি কেন্দ্র ঘোষিত, যাকেই প্রার্থী ঘোষণা করা হয়, কক্সবাজারের জেলা যুব শক্তি সর্বপ্রথম ভ্যানগার্ড হিসেবে ভোটের ময়দানে সবসময় লড়ে যাবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, যুবদের কর্মদক্ষতা উন্নয়নে যুব প্রশিক্ষণ থেকে শুরু করে যুবদের তরুণ উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে, যুব কর্মসংস্থান নিশ্চিত করতে, স্থানীয় পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায়ে যুব নেতৃত্ব নিশ্চিত করছে, যুব নেতৃত্ব এবং যুব অধিকার নিশ্চিত করতে জাতীয় যুব শক্তি কক্সবাজার জেলা দৃঢ় সংকল্পবদ্ধ। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছেন বিশ্বের নানা উন্নত দেশে যুবকদের দিয়ে নিরাপত্তা বাহিনী সাজানো হয়, যুবকদের প্রশিক্ষিত করে আত্মপ্রতিরক্ষামূলক যে ব্যবস্থা তারা গঠন করেছে, সেটি ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে শুরু করে প্রতিটি উপজেলায় নিশ্চিত করার জন্য কক্সবাজারের জেলা জাতীয় যুব শক্তি কাজ করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আন্তর্জাতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ যে অঞ্চল উখিয়া টেকনাফ, যেখানে মাদকের আগ্রাসন থেকে যুবকরা এখনো বাঁচতে পারছে না, যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ শুধু যুবকদেরকে দিয়েই তাদের মসনদ টিকিয়ে রেখেছে, তাদের ফান্ড বাড়ি করছে। আমরা অবগত আছি, মাদক পরিবহনের টাকা ওই রাজনৈতিক দলের সংসদ সদস্য প্রত্যাশীদের কাছে যায়। আমরা নিশ্চিত হয়েছি, আন্তর্জাতিক সীমায় যে ছিদ্র ফটকিগুলো খোলা হচ্ছে, সেখানে তারা জড়িত আছেন। আমরা জাতীয় যুব শক্তি কক্সবাজার জেলা থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে বলছি, জাতীয় যুব শক্তি যেদিন উখিয়া টেকনাফে সমন্বয় সভা ঘোষণা করবেন, সেখান থেকে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় যুব শক্তি, যুব শক্তি।
NCP, NCP. জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, সময় অনেক গড়িয়েছে, বিকাল পেরিয়ে সন্ধ্যা চলছে, সন্ধ্যা পেরিয়ে রাত হবে। বিপ্লবের যে চেতনা, সেই চেতনাকে ধারণ করে আমাদের এগিয়ে যেতে হবে। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের জন্য যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধকে পরিণত করার জন্য একটি পরিণত বিপ্লব যে জুলাই সংগঠিত হয়েছিল, সেই জুলাইয়ের চেতনা নিয়ে আমাদের চলতে হবে। সামনে অনেক সময় আছে, আমাদের অনেক কর্মসূচি আছে। আজকের এই সংক্ষিপ্ত পরিচিতি সভায় সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আমরা এখানে পেয়েছি। আমরা নিজেদেরকে ধন্য মনে করছি সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত আমাদের মাঝে আসার জন্য। আজ আমাদের এক শহীদ ভাই, শহীদ ওয়াসিমের জন্মদিন। সে জন্মদিন উপলক্ষে আমাদের মাঝে এখন শহীদ পরিবার থেকে আমাদের জেলা নেতা মাসুদ ভাই আমাদের মাঝে শহীদ ওয়াসিমের জন্মদিন উপলক্ষে আমরা একটি মোনাজাত পরিচালনা করব তার মাধ্যমে। আপনারা সেই মোনাজাতের মাধ্যমে শহীদ ওয়াসিম সহ জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, যারা এখনো হাসপাতালের বেডে শুয়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন, তাদের জন্য, সকলের জন্য দোয়া কামনা করবেন। আমার বক্তব্য শেষ করছি। উপস্থিত আমাদের প্রধান অতিথি এস এম সুজন।